তো ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দিয়ে আপনারা জাস্ট প্রথমে অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেওয়ার পর আপনারা জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন মাই বলে একটি অপশন রয়েছে। সিম্পলি মাই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। মাই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দুইটা অপশন দেখতে পারবেন। প্রথমত আছে রেজিস্ট্রেশন এবং এরপরে আছে আমরা দেখতে পাচ্ছি সাইন ইন বলে একটি অপশন। তো আমরা সিম্পলি এখান থেকে রেজিস্ট্রেশন অপশনটিতে একটি ক্লিক করে দিব। তো রেজিস্ট্রেশন অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে প্রথমে আপনার একটা ইমেইল দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনি আপনার ইমেইলটি দিবেন। এরপর হচ্ছে আপনারা ইমেইলটি দেওয়ার পর জাস্ট গেট কোড অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। আপনার ইমেইলে একটি কোড যাবে, সেই কোডটি আপনি জাস্ট এই জায়গাটাতে বসায় দিবেন, ঠিক আছে? তো বসিয়ে দেওয়ার পর এখানে আপনি পাসওয়ার্ড দিবেন। যদি আপনার নাম ধরেন আতিকুর, তো আপনি আতিকুর ধরেন at the rate one two three four এই রিলেটেড কিছু একটা পাসওয়ার্ডে দিবেন। এরপরে আসেন ইনভাইটেশন কোডের একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন। তো ইনভাইটেশন কোডের জায়গায় আমাদের স্ক্রিনে দেওয়া যে প্রোমো কোডটি বা ইনভাইটেশন কোডটি রয়েছে, এই প্রোমো কোড বা ইনভাইটেশন কোডটি আপনি ব্যবহার করবেন। এই ইনভাইটেশন কোডটি ব্যবহার করলেই মূলত আপনি এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে ভিসা কার্ডটি নিতে পারবেন। অন্যথায় কিন্তু আপনি ভিসা কার্ডের যে একটা ক্লেম করার জন্য একটা প্রোমো কোড, সেই কোডটি কিন্তু পাবেন না। মানে এখানে যদি আপনি প্রোমো কোড ব্যবহার না করেন তাহলে সাইন আপ করার পরে আপনি যখন আইডেন্টি ভেরিফিকেশন করবেন, আপনার এনআইডি কার্ড ভেরিফিকেশন করবেন, দেখবেন যে আপনাকে একটি কোড দেওয়ার কথা, প্রোমো কোড। এমনিতে কিন্তু কার্ডের প্রাইস পাঁচ ডলার। যদি আপনি এখানে আমার এই স্ক্রিনে দেওয়া ইনভাইটেশন কোডটি ব্যবহার করেন, করলে তারপর হচ্ছে গিয়ে আপনি ওইখানে ওই যে পাঁচ ডলার মৌকুফের জন্য আরও একটা প্রোমো কোড পাবেন। অন্যথায় কিন্তু আপনি ওই ভেরিফাই করার পরে প্রোমো কোডটি পাবেন না। তাই অবশ্যই এখানে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া three zero six four two five কোডটি ব্যবহার করবেন। তো দেখতে পাচ্ছেন আমি জাস্ট এখানে একটি Pokepay থেকে একটি কোড পেয়েছি। এই কোডটি মূলত আমার ইমেইলে আসছে। এই কোডটি আমাকে বসিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি আমার ইমেইলটি দিয়েছি এবং ইমেইলে আসা কোড দিয়েছি, পাসওয়ার্ড দিয়েছি। পাসওয়ার্ড দেওয়ার পর আমি প্রোমো কোডটি ব্যবহার করেছি। করার পর দেখতে পাচ্ছেন আমার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসছে, বাট এখানে দেখাচ্ছে কেওয়াইসি not verified. তো আমাদেরকে প্রথম কাজ হচ্ছে কেওয়াইসি ভেরিফাই করতে হবে। তো কেওয়াইসি ভেরিফাই করার জন্য আপনি যদি এখান থেকে কেটে যায় বা কোনো প্রবলেম হয়, আপনি জাস্ট এখান থেকে এই যে মাই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। মাই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পারবেন যে আপনার কেওয়াইসির একটা অপশন রয়েছে। তো সিম্পলি এখান থেকে কেওয়াইসি অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। তো কেওয়াইসি অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে ক্লিক করে দিতে হবে ভেরিফাই নাও এই অপশনটিতে।
তো ভেরিফাই নাও অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এরপর আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন সিলেক্ট কান্ট্রি বা রিজন একটা অপশন আছে, আপনারা এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে B A N G Bangladesh লিখে সার্চ করবেন। বাংলাদেশ দেওয়ার পর আপনারা এখান থেকে সিম্পলি দেখতে পারবেন যে কনফার্ম বলে একটা অপশন রয়েছে, জাস্ট সিম্পলি এখান থেকে কনফার্ম অপশনটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো কনফার্ম অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর আপনাকে আরও বেশ কিছু কাজ করতে হবে। এখান থেকে আপনাকে প্রথমে সিলেক্ট করে নিতে হবে কি, এই যে অল কান্ট্রি অ্যাকসেপ্ট ইউএসএ, এই অপশনটাকে সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে দুইটা কাজ করতে হচ্ছে। প্রথমত আইডেন্টি ভেরিফিকেশন, দ্বিতীয়ত হচ্ছে সেলফ ভেরিফিকেশন। সেলফ ভেরিফিকেশন মানে হচ্ছে আপনার ক্যামেরা অন হবে, সেখানে আপনি আপনার আপনাকে একটু দেখাইতে হবে, মানে আপনার ফেস ভেরিফিকেশন করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে আইডেন্টি ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হবে। আপনার যে এনআইডি কার্ড রয়েছে, পাসপোর্ট ছাড়া জাস্ট এই এনআইডি কার্ডটা দিয়ে কিন্তু আপনি ডুয়েল কারেন্সি কার্ড করতে পারবেন, ঠিক আছে? মানে এই সাইটে জাস্ট এনআইডি ভেরিফিকেশন করেই আপনি ডুয়েল কারেন্সি কার্ড কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো চলেন আমরা আবার কন্টিনিউতে একটা ক্লিক করে দিই। এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বলে একটা অপশন রয়েছে, কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি কি দিয়ে ভেরিফাই করবেন, দেখেন এখানে এনআইডি কার্ডের একটা অপশন আছে, যেটা হচ্ছে আইডি কার্ড দিয়ে। ওকে, তো আমরা আইডি কার্ড দিয়ে ভেরিফাই করবো, যার জন্য আইডি কার্ড অপশনটাকে সিলেক্ট করে দিয়েছি। আইডি কার্ড অপশনটাকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমাদেরকে জাস্ট অ্যালো করে দিতে হবে। অ্যালো করে আমাদেরকে একটা এনআইডি কার্ডের ছবি তুলতে হবে। ক্যামেরা অন হয়ে যাবে, ফ্রন্ট সাইডের ছবি তুলবো। আমাদের লেখা আছে ফ্রন্ট অফ আইডি, নিচে দেখেন। তো ফ্রন্ট সাইডের আমরা একটা ছবি তুললাম। ছবিটা ক্লিয়ারলি আসছে কিনা একটু দেখবেন। যদি ছবি টবি ক্লিয়ার থাকে সবকিছু, এখান থেকে সিম্পলি ডকুমেন্ট is রিলোডেবল এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে মূলত আপনার এই এনআইডি কার্ডটা সাবমিট হয়ে যাবে এবং এরপর আপনাকে ব্যাক সাইডের একটা ছবি তুলতে হবে, মানে এনআইডি কার্ডের উল্টো পিঠের একটা ছবি দিতে হবে। তো আমরা ছবি তুলেছি এবং এই ছবিটাকে আমরা সাবমিট করে দিলাম। তো এই দুইটা কাজ করার পর আপনাকে মূলত ফেস ভেরিফিকেশন করা লাগবে, ঠিক আছে? মানে আপনাকে আপনার ফেস ভেরিফাই করতে হবে। তো আমরা এনআইডি কার্ডের ফার্স্ট পেজ এবং লাস্ট পেজ দিয়ে দিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এটা লোড নিচ্ছে। আমরা যদি কয়েক সেকেন্ড অপেক্ষা করি, এখন আমাকে ফেস ভেরিফাই করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি আমার ফেসটাকে ভেরিফিকেশন করে নিয়েছি, তো এবং এবং এটা আন্ডার রিভিউতে চলে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের অ্যাকাউন্টটি সাকসেসফুলি ভেরিফাইড হয়ে গেছে এবং আমরা এখানে দেখতে পাচ্ছি আইডেন্টি ভেরিফাইড। আপনার যদি ভেরিফাইড না হয় কেওয়াইসি থেকে জাস্ট একটু নামটাম চেঞ্জ করে ডান করে দেবেন, হয়ে যাবে। তারপর আমরা সরাসরি হোমে চলে আসলাম। হোমে আসার পর এখান থেকে আমাদেরকে মূলত ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার জন্য আমরা ডিপোজিট অপশনটিতে একটি ক্লিক করে দিয়েছি এবং উপরে দেখতে পাচ্ছি আমাদের ইউএস ডলার রয়েছে। আমরা এখান থেকে প্লিজ সিলেক্ট নেটওয়ার্ক অপশনটিতে একটি ক্লিক করে দেব এবং এখান থেকে আমি যেহেতু বাইন্যান্স থেকে ডিপোজিট করব সেই জন্য টিআরসি টোয়েন্টি এই অপশনটি সিলেক্ট করে দিলাম। মূলত টিআরসি টোয়েন্টির মাধ্যমে আমরা মূলত ডিপোজিট করব বাইন্যান্স থেকে এই সাইটটিতে।
আপনি যদি অন্য কোনো নেটওয়ার্কের মাধ্যমে যেমন ইআরসি, এরপর হচ্ছে পাইথন, বিএনবি চেইন, আপনি যে কোনো মাধ্যমে ডিপোজিট করতে পারেন। আমি জাস্ট টিআরসি টোয়েন্টির এখান থেকে জাস্ট নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছেন কপি অ্যাড্রেস বলে একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করে জাস্ট অ্যাড্রেসটিকে কপি করে নিলাম। নেওয়ার পর আমরা চলে যাব আমাদের সেই বাইন্যান্স অ্যাপ্লিকেশনটিতে এবং বাইন্যান্স থেকে আমরা মূলত ডলার ডিপোজিট করব। ওকে, তো আমরা এখান থেকে বাইন্যান্সে প্রবেশ করার পর ডান পাশে নিচে দেখতে পারবো অ্যাসিস্ট বলে একটি অপশন রয়েছে। তো আমরা সিম্পলি এখান থেকে অ্যাসিস্টে আসবো। অ্যাসিস্টে আসার পর উপরে দেখবেন যে ফান্ডিং বলে একটি অপশন রয়েছে, চাইলে ফান্ডিংয়ে যেতে পারেন। তো আমরা এখান থেকে প্রথমে ইউএস ডলারের উপর একটা ক্লিক করে দিব ফান্ডিংয়ে এসে। তো ফান্ডিংয়ে অলরেডি চলে আসছি। এখন আমরা ইউএস ডলারে ক্লিক করলাম, এবার উইথড্রতে ক্লিক করব, সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক। আমরা send by crypto network select করবো এখানে এবং আমরা যে ইউআরএলটি বা অ্যাড্রেসটি কপি করে নিয়ে এসেছি সেই অ্যাড্রেসটি দিলাম। এখান থেকে ওই যে যে নেটওয়ার্ক সিলেক্ট করেছি টিআরসি টোয়েন্টি, টিআরসি টোয়েন্টি দিয়েছি এবং আমরা এখান থেকে এখন উইথড্র নাওয়ে ক্লিক করে আমাদের যে অথরাইজেশন রয়েছে সেই অথরাইজেশন দিয়ে মূলত আমরা উইথড্রটা কনফার্ম করব। তো জাস্ট উইথড্র নাওয়ে ক্লিক করার পর আমরা এখান থেকে কনফার্মে একটা ক্লিক করতে পারি। এখন আমাদের মূলত দুইটা ভেরিফিকেশন করা লাগতে পারে এখানে। প্রথমত হচ্ছে আমার দুইটা সিকিউরিটি দেওয়া আছে, সেই জন্য একটা হচ্ছে মেল সিকিউরিটি, একটা হচ্ছে টু ফ্যাক্টর সিকিউরিটি। তো আমরা এই দুইটা সিকিউরিটি এখান থেকে ফিল আপ করে নিচ্ছি। তো দুইটা সিকিউরিটি ফিল আপ করে নেওয়ার পর দেখতে পারবেন যে মূলত এখান থেকে ডলারটি চলে গিয়েছে। আমরা এখান থেকে যদি ভিউ হিস্টোরিতে ক্লিক করি, এখানে একটা অপশন দেখতে পারবেন প্রসেসিং জিরো ভার্সেস ওয়ান। তো এখান থেকে হচ্ছে বেসিক্যালি আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। এখান থেকে just processing zero versus one থেকে যখন ওয়ান ভার্সেস ওয়ান হবে তখন মূলত আমাদের এটা ডিপোজিট হয়ে যাবে, ওই সাইটে ডিপোজিট হয়ে যাবে। সেক্ষেত্রে হচ্ছে আমরা মূলত দুই এক মিনিট অপেক্ষা করব, দুই এক মিনিটের মধ্যেই এই ডিপোজিটটা সাকসেসফুলি হয়ে যাবে। আমরা মোটামুটি দুই মিনিটের মতো এখানে অপেক্ষা করেছি। অপেক্ষা করার পর দেখেন প্রসেসিং ওয়ান ভার্সেস ওয়ান হয়ে গেছে এবং আমাদেরকে Pokepay থেকে একটা মেইল দিয়ে দিয়েছে অলরেডি, তাই না? তো মেইলে দেখতে পাচ্ছেন আমাদের ডলারটা সাকসেসফুলি ডিপোজিট হয়ে গেছে। আমরা যদি একটু ব্যাক করে রিলোড দিয়ে দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ পয়েন্ট চুরানব্বই সেন্ট আমাদের ডিপোজিট হয়ে গেছে। এখানে একদমই হালকা কিছু ডলার উঠানামা করেছে, কোনো ফি কাটে নাই, জাস্ট একটু উঠানামা করেছে। যদি ফি কাটতো তাহলে নিচে স্টোরিতে দেখাইতো। ওকে, তো এখান থেকে জাস্ট আমাদের অ্যাকাউন্ট এ ডলার ডিপোজিট করা সাকসেসফুলি হয়ে গেছে। এখন আমরা মূলত কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে। ওকে, আপনারা কার্ড ক্লেম করার আগে একটু এখানে চলে আসবেন কুপন অপশনটিতে। আপনি যদি আমার প্রোমো কোডটি ব্যবহার করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন তাহলে মূলত এখানে একটি কুপন কোড পাবেন, যেটা দিয়ে আপনাকে পাঁচ ডলার পে না করেই মূলত সম্পূর্ণ ফ্রিতে কার্ড ক্লেম করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটি কুপনের অপশন রয়েছে, তো এখানে আপনারা একটি কুপন পাবেন। আমি অলরেডি ক্লেম করে নিয়েছি, তো আপনারা এখান থেকে কুপনটা প্রথমে ক্লেম করে নেবেন। যদি আপনি আমার রেফারে অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে এটা পাবেন, অন্যথায় কিন্তু পাবেন না, যেটা বারবার বলে দিচ্ছি। পরে আবার কমেন্ট করেন না যে ভাই কেন আমি এই অপশন পাই নাই।
এরপর এখান থেকে আপনি জাস্ট সিলেক্ট এ কুপন এখানে একটি ক্লিক করে দিবেন এবং কুপন কোডটি আপনি সিলেক্ট করে দিবেন অথবা পেস্ট করে দিবেন। পেস্ট করে সাবমিট অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। তো সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আপনার মেইলে কোড চলে যাবে। তো আপনি জাস্ট এখান থেকে মেইল থেকে কোডটি নিয়ে জাস্ট এখানে বসিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার জিমেইলে একটি কোড চলে এসেছে। জাস্ট আমি এখানে কোডটি বসিয়ে দিব। বসিয়ে দিয়ে জাস্ট কনফার্ম অপশনটিতে একটি ক্লিক করে দেব। কনফার্ম অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনি আপনার কার্ডটি পেয়ে যাবেন। তো এটা জাস্ট কুপন কোড ব্যবহার করলে সম্পূর্ণ ফ্রিতে পাবেন, অন্যথায় কিন্তু পাঁচ ডলার আপনার কাছ থেকে ফি কেটে নিবে। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি কার্ডের জন্য অ্যাপ্লাই করেছি এবং আমাকে একটি কার্ড ইতিমধ্যে তারা কিন্তু দিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকবেন।